খোদার প্রেমে হইয়া আশক, মনসুরে কয় আন্তাল হক, অবশেষে আয়নাল হক আমি আমার নিরঞ্জন। ফেরাউন আল্লাহ দাবি করছিল, মনসুরও আল্লাহ দাবি করছে। আচ্ছা আপনারা এখন তো ফেরাউন যাইব কই? হ্যাঁ, ফেরাউন যাইব কই?
জাহান্নামে।
ফেরাউন যাইব জাহান্নামে, আর মনসুর যাইব আরে কি এর জান্নাতে? জান্নাতের বড়টায়, জান্নাতের বড়টায় যাইব। জান্নাতের বড় কি জানেন? সেই মাবুদের সঙ্গে লয় হয়ে যাবে যা তিনি চেয়েছিলেন। আয়না বিবি ছিল বড় বোন। মানুষে বলে আয়না, মনসুর তোমার বড় বোনটা তো নষ্ট হয়ে গেছে। কয় কিভাবে?
আরে ভোলা ভাই,
বলে কিভাবে? বলে রাইতে রাইতে জঙ্গলের মধ্যে যায়, তুমি কি টের পাও? বিয়া শাদী দেও না কেন? মনসুর আজকে ঘুমের ভাব ধরে শুয়ে রইছে। রাত্র গভীরে দেখে ঠিকই বইনু উঠা কাপড় চোপড় পইরা সাজ্জা গুজ্জা যাইতেছে, পাও টিপা টিপা মনসুরও যায়। মনসুর কিন্তু মাওলানা, মনে রাখবেন, মনসুর মাওলানা। দেহে জঙ্গলের ভিতরে ঢোকে, মনে মনে কয় বইনে কার ফিরিতে পইরা যে বাঘের ভয়ও রাখে না। ঢুকছে ভিতরে, গিয়া দেখে একজন দুজন না 12 জন। মনে মনে কয় আল্লাহ রে, এই 12টা মানুষের প্রেমে পড়ছে, একজন হইলে বিয়া দিয়ে দিতাম।
হ্যাঁ,
আমার বন্দি 12 ভাতারি কি করে আমি একটু দেখবো। একটা গাছের ডালার মধ্যে গিয়া উঠলো, দেখে 12 জন আর
মনসুর একজন, 13 জন, আয়না বিবি 14 জন হয়ে গেছে গা মিলাইয়া।
14 জন হইছে, 13 জন হইল।
হ্যাঁ, 13 জন। হ্যাঁ,
মনসুর তো আলাদা। এবাদতে বসে গেল। মনসুর কয় হায় হায় আমি তো ভুল করছি। মনসুর তো ভুল কয় আমি তো ভুল করছি, আমার বোনরে যা মনে করছিলাম তা না। সারা রাত বয়ে বয়ে দেখলো কি করে।
ফজর নামাজের পরে আল্লাহর তরফ থেকে 14 প্লেট খাবার আসলো, জান্নাতি খাবার। আয়নাকে বলল যে বন্টন করো, সবার একটা করে দেয় কিন্তু একটা খাবার বেশি। আয়না বিবি সর্দারকে বলে, আজকে কেন একটা প্লেট বেশি? বলে আমরা মানুষ 14 জন। কয় না 13 জন। কয় না 14 জন। কয় তা আরেকজন কো? কয় আরেকজন হইলো যে গাছে
হ্যাঁ।
নামাই আছে সাইদ মনসুর। আরে ভাই তুমি কখন আসো, আসো খাও। ওই খাওন খাইয়াই মনসুরের প্রেমভাগ জাগ্রত হয়ে গেছে, কারণ সে তো এই খাবার খাইয়া অভ্যস্ত না। দেখবেন যারা গুল লাগায় এক ডিব্বা গুল এমনি দিয়া থই, কিছুই হয় না। কথা ঠিক কিনা? আর যে জীবনে গুল লাগায় নাই, হ্যাঁ একটু খালি এদিকে এক ডলা এদিকে এক ডলা দিলেই ও 200 গজ গিয়ে আইসি তুই হইরা যাবো গা।
কাম চাই না।
কারণ ওর গুল খাইয়া অভ্যাস নাই।
নাই।
মনসুরের তো অভ্যাস নাই, খাইয়াই পাগল হয়েছে গা। কি কয়? আন্তাল হক। আন্তাল হক মানে আমার হক হইলো আল্লাহ, আর কিচ্ছু নাই, জগতে সব মিছা। তো আরেকদিন ধরে আবার একটু খাওয়াই দিছে, হনে কয় আয়নাল হক, কি আমি আল্লাহ। তখন মনসুর দেখছে আমার ভিতরে মাবুদের অস্তিত্ব ছাড়া আর কিছু নাই। আমি আমাকে আমি আমি করি, এই যে আমি আমি করে, আমিটা যে করে সেই এই অনুধাবন কইরা আয়নাল হক আয়নাল হক বলতে আরম্ভ করলো। নসরুল্লাহ কাজী কয়, ও যদি নিজেরে খোদা দাবি করে তাহলে খোদাই করব কি, আমরা খোদার লোকজন ধৈরান। বহু মারছে, বহু পারাইছে, গাছের লগে বাইন্দা। এরপরে যখন আঘাত করে ফোটায় ফোটায় রক্ত পড়ে, এতক্ষণ তো মনসুর এক মুখে কইতো আয়নাল হক, এখন যত ফোঁটা রক্ত পড়ে তত ফোঁটা রক্তই কয় আয়নাল হক। কাজী কয় সর্বনাশ হইল, এই তো ওখানে ফোটায় ফোটায় কয় এক কাম কর, ওরে জ্বালায় পোড়ায় শেষ কইরা দে। কিন্তু একটা মানুষরে মারতে হইলে, হত্যা করতে হইলে শরীয়তের বিধান অনুযায়ী 101 জন আলেমের মত লাগে। 100 হইছে, কিন্তু একজন হয় না। মনসুর ডাক দিয়া কয়, এই কাজী, এই তুই যে 101 জন আলেমের লেগা খোঁজ এই ঘুরতাছত, একজন হয় না, এই জন্য আমারে মারতে পারতাছত না, তাই আমিও যে একজন মাওলানা এটা কি জানস? কহ জানি। কয় তো দে আমি সিগনেচার করে দেই।
কয় তুমি কি নিজের মৃত্যুর পরোয়ানার মধ্যে নিজে সিগনেচার করবা? কয় তুই তো মাওলানা বিশ্রাইতেছ, কই পাবি? মনসুর নিজে সিগনেচার কইরা দিল, তাকে হত্যা কইরা জ্বালাই দিল, জ্বালাইয়া দিল। চিন্তা করেন, নিজের মৃত্যুর পরোয়ানায় নিজেই সিগনেচার করলো, কারণ মনসুর ছিল মাওলানা। তাহলে খোদার প্রেমে হয়ে আশক মনসুরে কয় আন্তাল হক, অবশেষে আইনাল হক, আমি আমার নিরঞ্জন। সেই মনসুর যাইব জান্নাতে, সেই মনসুর যাইব আল্লাহর সান্নিধ্যে। আর ওই যে নমরুদ, ফেরাউন, সাদ্দাত, এগুলো দুজকের সবচেয়ে নিকৃষ্ট জায়গার মধ্যে থাকবে।
মঞ্চে আসন গ্রহণ করছেন।
আমাদের মাঝে বর্তমান খেলাফত প্রাপ্ত খলিফা এবং গদিনিশীন হযরত দয়াল বাবা খোকন শাহ আমাদের মাঝে এই মঞ্চে তাশরিফ নিয়েছেন। আমাদের সকলের পক্ষ থেকে তার কদম মোবারক করিলে ভক্তি চুম্বন। হযরত দয়াল বাবা আলী আকবর শাহ এসছেন, তার কদম মোবারক করিলে আমাদের ভক্তি চুম্বন। এই গানটা কেন যেন আমার ভালো লাগে, এই জন্য গাইতে মন চায়, তো গানটা করি। ওরে আমি রোজার মাইনা রোজার চাই না,
রোজার ময়না রোজার চাই না,
রোজার মাইনা রোজা চাই না, দিও খোকন শাহ একবারে তুমি চাকর নিরাখি বায়া মারে। আমার কালু শাহ বাবা তোমার দরবারে, আমার খোকন শাহ বাবা তোমার দরবারে, তুমি চাকর নিরাখি বায়া মা।
ওরে আমি রোজের ময়না রোজের চাই না, রোজের ময়না রোজের চাই না, দিয়া দয়া একবারে সাগর নিরাখি মায়া মারে, কোকন তোমার দরবারে সাগর নিরাখি মায়া মারে।
আমি জনম ভৈরা করলাম চাকুরি বান্ধব এই ভব মায়া সংসারে।
ওই আমি জনম হইয়া করলাম সাকরি দয়াল এই ভব মায়ারি সংসারে।
আমি জনম ভৈরা করলাম চাকুরি বান্ধব এই ভব ও মায়ারি সংসারে।
ও
আমার সেটা করি তোমার বাড়ি,
সাজা করে তোমার বাড়ি,
সেটা করি তোমার বাড়ি, রাইখ গো নজরে তুমি চাকর নিরাখি।
আরে নিরাখি পায়া মারে, দয়াল তোমার দরবারে সাগর নিরাখি মায়া মারে, দয়াল তোমার দরবারে সাগর নিরাখি মায়া মারে।
চাই না রতন সোনারি ধন দয়াল তোমারে, এ পাইলে দুঃখ সারে।
ওই আমি চাই না রতন সোনারি ধন দয়াল তোমারে পাইলে দুঃখ সারে।
আমি চাই না রতন সোনারি ধন খোকনসা তোমারে, এ পাইলে দুঃখ সারে।
ও
আমায় এক বেলা করাইও, এক বেলা করাইও, নইলে রাইখো না রে তুমি।
সাগর নিরাখি মায়া মারে, দয়াল তোমার দরবারে সাগর নিরাখি মায়া মারে, দয়াল তোমার দরবারে সাগর নিরাখি মায়া মারে।
কি বলিব ও কালুসা বাবা আমার কেহ না এই ভব সাগরে।
ও আরে কি বলিব বাবা আমার কেহ নাই এই ভব সাগরে।
আমি কি বলিব কালুসা বাবা আমার কেহ না এই ভব সাগরে। আমার এই দরখাস্ত রইল রে বান্ধ,
এই দরখাস্ত রইল রে বন্ধ,
এই দরখাস্ত রইল রে বান্ধব, ঠাই দিও চরণপুরে তুমি
সাগর নিরাখি মায়া মারে, দয়াল তোমার দরবারে সাগর নিরাখি মায়া মারে, দয়াল তোমার দরবারে সাগর নিরাখি মায়া মারে।
আমি রোজার মাইনা রোজা চাই না,
রাজার মানা রাজার সাইনা,
রোজার মাইনা রোজা চাই না, দিও দয়াল একবারে তুমি নিরা
আরে লাবলার সাগর নিরাখি মায়া মারে,
পায়া। আমার কালু তোমার দরবারে তুমি নিরা
তোমার সাগর নিরাখি মায়া মারে।
দয়াল তোমার দরবারে তুমি চাকর নিরা বায়া মা।
সুবহানাল্লাহ।